আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিন্তু বৃষ্টি পড়ার কারণে বাহিরটা অনেক সুন্দর লাগতেছে আপনাদের মাঝে।
তো আমি হচ্ছে এখানে নাস্তা বানাইতে বসে গেছি, কারণ বাচ্চাদের ক্ষুধা পাইছে, তাড়াতাড়ি রান্না করতে হইব, নাস্তা বানাইতে হইব। তো এখন আমি এখানে রুটি বানাবো আর বাচ্চাদের তারপর খেতে দিয়ে দিব। কালকে রাতের তরকারি ছিল, লাউ দিয়ে ডাল রান্না করছিলাম, তো ওইটাই হচ্ছে বাচ্চাদের রুটির সাথে দিব খেতে।
বাহিরে হচ্ছে প্রচুর রোদ উঠছে, এটার জন্য ভাবলাম এই খুদগুলো একটু রোদে দেই। এখানে হচ্ছে একটু চিপস বানাইছিলাম, তো এগুলো এখন একটু রোদে দিলাম, শুকায় আসছে, আর একটু শুকবো তাহলেই হয়ে যাব। আজকে প্রচুর রোদ উঠছে। তো এই তো সকাল সকাল হলো আমার সব কাজ শেষ, ঘর টর মুছে ফেলছি, এই ঘর গুছায় ফেলছি, সব ঘর মোছা। তারপরে এই জামা কাপড়গুলো ধুইছি। মেয়েকে বলতেছি যে ছাদে রোদে দিয়ে আসতে, তাহলে তাড়াতাড়ি শুকায় যাবে। চাহাত এগুলা ছাদে দিয়ে আসো। আজকে হচ্ছে বেসিংটা পরিষ্কার করছি, হয়ে গেছে। এখন শুধু গোসল করেও ফ্রেশ হয়ে গেছি, এখন শুধু রান্না বান্নাটা বাকি আছে। তো এখানে হচ্ছে কালকে রাতে একটু তরকারি রান্না করছিলাম, কারণ আপনাদের ভাই আসছিল এর জন্য। তো এটা এখন একটু গরম করে নিতে হইব, গরম করে একটা বাটিতে ঢেলে রাখি। তো একটু ঝোলটা শুকায় গেছে, যে চুলাটাও মুছে দিচ্ছি। আর এখানে এটা একটু দিয়ে রাখি, কারণ ওইখানে কলটা ছাড়লে এখানে পানি ছিটা আসে। তো এটা গরম হতে হতে এখানে আমি হচ্ছে চালটা রেখে গেছিলাম, চালটা ধুয়ে নিব। হচ্ছে মুরগিটা ভিজিয়ে নিয়েছিলাম, তো এই মুরগিটা আজকে রান্না করব। ভাবছিলাম মুরগিটা লাউ দিয়ে রান্না করব, কিন্তু আপনাদের ভাই আবার তরকারি খেতে চায় না, এটার জন্য হচ্ছে লাউটা দেখি ভাজি করি আর মুরগিটা ভুনা করব। আর এই বোতলগুলা হচ্ছে ভরতে হবে।
আর এখানে হচ্ছে চা খেয়ে এগুলো ধুয়ে রাখছি যাতে পানিগুলো ঝরে যায়, কারণ আমার তো আর এখনও র্যাকটা আনা হয় নাই, র্যাক আনলে তাহলে লাগবে না। তো এখন এখান থেকে আমি তো এখানে হচ্ছে এগুলো আমি আগে গুছিয়ে রেখে গেছিলাম, কারণ গোসল করে বেরোয় দাপ দাপ তাড়াতাড়ি করে রান্না বসায় দিব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে এর জন্য। এখন ভাতটা বসায় দিলাম। তো এখন এগুলো গুছায় নেই। আগে হচ্ছে পেঁয়াজটা কেটে নিব, যাতে মুরগিটা বসায় দেওয়া হয়ে যাবে। তো কাটাকুটা করি, ভাতটা হচ্ছে আর একটু হবে, তো এই ফাঁকে আমি আমার বাকি কাজটা সেরে নিই। তো এখানে হচ্ছে প্রায় অলরেডি শেষ, আর আমার অল্প একটু কাজই বাকি আছে, কুটাকাটি বাকি আছে। তো এখানে হচ্ছে লাউটা ভাজি করতে নিয়েছি, আর এই লাউটা হচ্ছে অর্ধেক কালকে রাতে রান্না করছিলাম, যেহেতু ভর্তা বানাইছিলাম দুপুরবেলা কালকে, তো রাতে আপনাদের ভাইয়া আসবে শুনে, আপনাদের ভাইয়া একটু ঝাল খেতে পছন্দ করে, তো ওর জন্য এখানে হচ্ছে একটু ঝাল দিব। তো তরকারিটা হচ্ছে আর একটু হবে ভিতরে, তো ডালের ভিতরে একটু পানি লাগবে, এটার জন্য পানিটা দিয়ে দিলাম। এটা ঢেকে দিই, ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি বলক চলে আসে। তো ভাবছিলাম ডালটা রান্না করব না, কিন্তু এই ডালটা হচ্ছে আপনাদের ভাইয়া খেতে অনেক পছন্দ করে আর বাচ্চারাও পছন্দ করে। তো আমার এখানে গেছিলাম, বোম্বাই মরিচ ছিল ফ্রিজে, তো এখান থেকে নিয়ে আসলাম, ভাবলাম যে ডালটা রান্না করে দেই।
তো এই যে এখানে হচ্ছে সব কিছু আমার গুছানো হয়ে গেছে, সব কমপ্লিট। এখন শুধু ডালটা রান্না শেষ হলেই ভাতটা খাবো। আর এখানে হচ্ছে মেয়ে সব কিছু খাবার জন্য গুছায় নিছে। তো ডালটা হলে খাওয়া দাওয়া শুরু করব। আর আমি হচ্ছে এখানে বসে বসে বাহিরে দেখতেছি। আর আজকে এত রোদ, একটু বাতাসও নাই, বাতাস আসতেছে কিন্তু বাতাসে গরম ভাব আসতেছে, যে একটা একটু গরম লাগতেছে অনেক। তো এখন হচ্ছে কারেন্ট চলে গেছে, কখন কারেন্ট আসে ঠিক নাই, তাই যা যা আছে তা দিয়েই বাচ্চাদের খাবার দিয়ে দেই, কারণ খাবারের সময় হয়ে গেছে। ডালটা এখনো হয় নাই, তো থাক সমস্যা নেই, ডালটা হচ্ছে রাতে খাবে। আর এখানে এখন আছে হচ্ছে ভাত, তারপর মুরগি ভুনা, ভাত মুরগি ভুনা, ওই যে কালকের রাতের তরকারি, আর হচ্ছে লাউ ভাজি। তো ডালটা এখন হয় নাই, কারেন্ট চলে গেছে, এটার জন্য আর ডালের জন্য ওয়েট করলাম না। তো বাচ্চাদের এখন এটা দিয়ে খেতে দিয়ে দিব। বসো বসো বসো, খেতে আসো। হামিম তো খেতেই চায় না। হামিমের নাকি কি হয়েছে, হামিমরে বলছি যে তোমার মুরগি দিব না, তুমি সবজি দেওয়া ভাত খাবে, এটার জন্য সে ভাত খাবে না, সে খেতেই চাচ্ছে না, সে মুরগি ছাড়া খাবে না। আসো, দুষ্টামি করছি হামিম। তো ভাতটা বেড়ে বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দেই। তো এখন হচ্ছে ছাদে যাব জামা কাপড়গুলো নিয়ে আসতে। জামা কাপড়গুলো নিয়ে আসি, সন্ধ্যা হয়ে আসতেছে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। কাপড়গুলো শুকায় গেছে। আর ওই যে সূর্যটা কতটুকু দেখা গেতেছে জানি না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কিন্তু বাস্তবে সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে। হাঁটা যাবো না, প্রচুর গরম লাগতেছে। জামা কাপড়গুলা নিয়ে চলে যাই।
ওই তো হামিমও চলে আসছে। এই যে তুমি খালি গায়ে থাকো কি গরমে? ছেলে হচ্ছে জামা কাপড় গায়ে রাখতে চায় না, ওর আবার হচ্ছে প্রচুর পরিমাণ গরম লাগে, এর জন্য। আব্বু জামা কাপড় নিতে আম্মুর একটু হেল্প করো, আমি তো পুরা ঘেমে গেছি, অনেক গরম লাগতেছে, তাই আর ছাদে বেশিক্ষণ দাঁড়াইলাম না, ভাবলাম যে নিচে চলে যাই। হ্যাঁ না না জামা কাপড়গুলি নাও।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।